অন্যকেও এই মেসেজটি দিন, তিনিও যেন সুরক্ষিতভাবে সেই বাইকটি রাখতে পারে। আপনারা জানেন, আপনারা অবগত আছেন, I love Muhammad সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই লেখা বোর্ড লাগানোর কারণে উত্তরপ্রদেশে মুসলিমদেরকে অন্যায়ভাবে পুলিশ মামলা দিয়ে হেনস্থা এবং পশ্চিমবঙ্গে ঈদে মিলাদুন্নবীতে অংশ নেওয়ার কারণে একাধিক বাড়ির বিদ্যুৎ সংযোগ করে বাড়িতে তালা লাগিয়ে শিশু, মহিলা, পুরুষদের বাড়ি ছাড়া করার প্রতিবাদে ফুরফুরা শরীফ আহলে সুন্নাতুল জামাতের পক্ষ থেকে আমাদের প্রাণপ্রিয় ভাইজান
ভিডিও করবেন? ক্যানিং এর ঘর নয় তো?
শওকত মোল্লার বাড়ির কাছে বাড়ি আমার,
ওরে বাবা রে।
অর্থাৎ পীরজাদা মোহাম্মদ আব্বাস সিদ্দিকী আল
হ্যাঁ
কোনো ভয় নেই।
কুরাইশি সাহেবের আহ্বানে যে ভিক্ষার মিছিলের আয়োজন করা হয়েছিল, আর কিছুক্ষণের মধ্যেই এই ভিক্ষার মিছিল ভাইজান নিজে হাতে সূচনা করবেন।
ভাইজান আসসালামু আলাইকুম। আজকে ফুরফুরা শরীফে আপনারা জানেন যে ইউপিতে যে 26 জনকে অ্যারেস্ট করা হয়েছে মুসলিম আইলা মোহাম্মদ নিয়ে, সেই লেগে আজকে ফুরফুরা শরীফে আহলে সুন্নাতে জামাতে কর্ণধার পীরজাদা আব্বাস সিদ্দিকী ভাইজান ধিৎকার একটা পথ মিছিল করেছে।
আপনারা যেভাবে এতক্ষণ ধরে সহযোগিতা করছেন সেইভাবে সহযোগিতা করে আপনারা নির্দিষ্ট জায়গায় চলে আসুন এবং একে অপরকেও এই সহযোগিতা করার জন্য হাতে হাত বাড়িয়ে দিতে বলুন, রাস্তাটাকে ক্লিয়ার করে দিন সাধারণ মানুষের যাতায়াতের জন্য।
হাজার হাজার মানুষের ঢল নেমেছে ফুরফুরা শরীফে। যে যেখান থেকে আছেন অবশ্যই আপনাদের মূল্যবান মতামত জানাব। আপনারা জানেন আব্বাস সিদ্দিকী ভাইজান বাংলায় ব্যান্ড, ওনার মতো দ্বিতীয় মানুষ পাওয়া যাবে না। আপনাদের মতামত জানাবেন, ঠিক আছে?
আমাদের শওকত মোল্লার বাড়ির কাছেই বাড়ি।
বাবা, ওর বউ তো তালাক হয়ে গেছে, এটা কি করবে?
ইউটিউবে ছাড়া হবে ইনশাল্লাহ।
দোয়া করবে।
ওরা সব ভয়, শুধু ওখানে ভয়ের শাসন চলে, অন্য কিছু নয়।
কিন্তু ভাঙড়ে নশার জিতা এবার ভাঙড়ে নশাতে জিতা খুব মুশকিল আছে।
ইনসাফ
কিন্তু শওকত খেপে গেছে তো।
ভাঙড় ইনশাল্লাহ নওশাদ সিদ্দিকী জিতবে, শওকাত ভেটা পেটা করে ফেলবে। এই যে ইনসাফ বাংলা বলে একটা মিডিয়া আছে জানো তো, ওই আব্বাস সিদ্দিকী ভাইজান ভাঙড়ে যাওয়ার পরে একবার উনি
হ্যাঁ হ্যাঁ আছে।
আপনারা জানেন, I love Muhammad
প্রত্যেকের মতামত নিয়েছিল কাকে চাও আর কাকে চাও না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম লেখা বোর্ড লাগানোর কারণে উত্তরপ্রদেশে মুসলিমদেরকে
আমাদের ওখানে একটা লোক শুধু একটু ভাইজানের সাপোর্টে বলেছিল, তার ওখানে মেরে তাড়িয়ে দিয়েছে।
ও শালা হারামি তো শালা, দালালি দালালি করে।
অন্যায়ভাবে পুলিশি নির্যাতন, পশ্চিমবঙ্গে ঈদে মিলাদুন্নবীতে অংশ নেওয়ার কারণে একাধিক বাড়িতে বিদ্যুৎ সংযোগ
ফুরফুরে আসে না তো, ফুরফুরে আমাকে দেখতে পাওয়া যায় না।
ফুরফুরা আসেই না।
বিচ্ছিন্ন করা, বাড়িতে বাড়িতে তালা লাগিয়ে দেওয়া, পুরুষ
ভালো আছেন?
আমি ইসলাম থেকে প্রশ্ন করি তোমাকে।
মহিলা শিশু সহ বৃদ্ধ বৃদ্ধা বাড়ি তাড়িয়ে দেওয়া, বাড়ি ছাড়া করার প্রতিবাদে ফুরফুরা শরীফ আহলে সুন্নাত জামাতের পক্ষ থেকে আমাদের প্রাণপ্রিয় ভাইজান পীরজাদা মোহাম্মদ আব্বাস সিদ্দিকী আল কুরাইশি সাহেবের আহ্বানে যে ভিক্ষার মিছিল আয়োজন করা হয়েছিল, আর কিছুক্ষণের মধ্যেই এই ভিক্ষার মিছিল শুরু হবে।
হ্যাঁ আপনি? ওরে বাবা, দোয়া করবেন। আসসালামু আলাইকুম।
ভাইজান নিজে হাতে এই কর্মসূচি সূচনা করবেন। সকলের কাছে অনুরোধ করব, আপনারা যেভাবে সহযোগিতা করছেন ঠিক সেইভাবে একে অপরের হাতে হাত রেখে
ভাই, 200টা লাইক কমপ্লিট করা যাবে না? যে যেখান থেকে আছেন, আজকে ফুরফুরা শরীফে আহলে সুন্নাতে জামায়াতে কর্ণধার পীরজাদা আব্বাস সিদ্দিকী ভাইজান I love মোহাম্মদে আজকে ধিক্কার মিছিল আজকে পা রাখছেন। ভিডিওটি ঝড়ের গত, লাইভটি ঝড়ের গতিতে শেয়ার করে দেন। এই আব্বাস সিদ্দিকী ভাইজানকে সরাসরি লাইভ দেওয়া হবে Fs anarul media. চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন।
সেখানে আপনাদের গাড়ি সুরক্ষিতভাবে গাড়ি রাখুন, একে অপরকে সহযোগিতা করুন এবং আগামী দিনের প্রজন্মকে সুন্দর সকাল উপহার দিতে, এই অন্যায়ের প্রতিবাদ করতে আপনারা দলে দলে সামিল হন। যেখানে আমরা বাইকগুলো রাখার কথা বলছি, সেই গেটটাকেই আটকে দিয়েছেন বেশ কিছু ভাই। অনুরোধ করব, ওই গেটটাকে ছেড়ে দিয়ে আপনার বাইকগুলো গেটের ভিতরে ঢুকিয়ে দিন। আপনাদের কাছে অনুরোধ, অন্যদেরকে যাওয়ার সহযোগিতা করুন, নিজের বাইকটি সুরক্ষিত রাখুন।
আমরা থাকলে
ফুরফুরা শরীফ আহলে সুন্নাতুল জামাতের পক্ষ থেকে ফুরফুরা শরীফ আহলে সুন্নাতুল জামাতের পক্ষ থেকে আমাদের প্রাণপ্রিয় বড় ভাইজান পীরজাদা মোহাম্মদ আব্বাস সিদ্দিক আল কুরাইশি সাহেবের আহ্বানে যে ধিক্কার মিছিলের আয়োজন করা হয়েছিল, আর কিছুক্ষণের মধ্যেই এই ধিক্কার মিছিল কর্মসূচি সূচনা হবে। আপনারা প্রত্যেকে প্রত্যেকের দায়িত্ব নিয়ে আমাদের জমায়েত স্থানে।